Good morning. Example, AB সমান 100, BC সমান 200 আর CA সমান 300 হয়, তাহলে A plus B plus C সমান কত? এই অঙ্কটা আজকে আমরা করব। চলো সলভ, প্রথমে কোশ্চেন লিখে নিই আমরা, তাহলে সলভ করব এইভাবে। যেহেতু এটা 1 নম্বর দিয়ে দিলাম, এবি সমান 1 নম্বর, BC সমান 2 নম্বর আর CA সমান 3 নম্বর দিয়ে দিলাম। এখান থেকে আমরা এ স্কোয়ার, বি স্কোয়ার আর সি স্কোয়ারের মান বার করে নেব। এবি ইন্টু CA, প্রথমে 1 আর 3 বাই BC। তাহলে এবার মানটা এখানে যা যা আছে তাই তাই লিখে দেবো আমরা। কত বেরোবে দেখো, এস এবি, এবি সমান কত আছে 100, CA সমান কত আছে 300 আর BC সমান কত আছে 200। তাহলে 100 গুণিত 300, এবার এটাকে কাটাকুটি করে নেব, 2 একে 2 50, তাহলে হচ্ছে 3 5 15, 150, 150। তাহলে কি বেরিয়ে গেল এখানে, এই সাইডটাও কাটাকুটি করে নেব, তাহলে এ স্কোয়ার সমান কত বেরোলো 150, মানে 150, 150। তাহলে এখানে একটা আলাদা করে লিখে নেব এ স্কোয়ার সমান 150। এবার বি স্কোয়ার বার করে নেব, তাহলে AB into BC by CA সমান এবি সমান কত 100, BC সমান কত 200 আর CA সমান কত 300। এটাকেও কাটাকুটি করে নেবো আগের মতো সেম, শূন্য শূন্য কেটে নেবো, ওপর ওপর শূন্য যেরকম আছে। তাহলে এটা কত বেরোচ্ছে দেখো 200 বাই 3। আর এদিকেও কাটাকুটি করে নেবো, এ কেটে দিলাম, সিসি কেটে দিলাম, বিবি পড়ে থাকলো, তাহলে বি ইন্টু বি সমান বি স্কোয়ার, তাহলে বি স্কোয়ার সমান কত বেরোলো 200 বাই 3। ঠিক আছে, এখানে লিখে নেবো এবার এ স্কোয়ারের মতো বি স্কোয়ারটাও, তাহলে বি স্কোয়ার সমান 200 বাই 3। এবার আমরা বার করে নেবো সি। ঠিক আছে, তাহলে BC গুণিত CA বাই এবি দিয়ে মানটা বসাবো এখানে। BC সমান আছে 200, CA সমান আছে 300, আর AB সমান কত আছে দেখো 100। এবার 0 0 কেটে দিলাম, তাহলে 3 দুগুণে 6, 600 বেরোলো। আর এদিকেও কেটে দেবো, এ কেটে দেবো, বি বি কেটে দেবো, আর সি ইন্টু সি সমান হচ্ছে সি স্কোয়ার, তাহলে সি স্কোয়ার সমান হচ্ছে 600। এখানে লিখে নেবো সি স্কোয়ার সমান 600। আমাদের মাথায় রাখতে হবে সবসময় A plus B plus C এর মান কত। এখানে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার আর সি স্কোয়ারের মান বার করে নিয়ে নিয়েছি, ঠিক আছে। তারপরে আমরা দেখব A plus B plus C, তার গোটাটা হোল স্কোয়ার দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে কি হয়ে গেল, A square plus B square plus C square plus 2 into AB plus BC plus CA, 2ab 2bc 2ca, 2কে common নিয়ে আমরা একবারে এটাকে লিখে দিলাম, ঠিক আছে। এবার A plus B whole square সমান A square plus B square C square এর মানগুলো বসাবো যা যা পেয়েছি আমরা। এ স্কোয়ার সমান 150, বি স্কোয়ার সমান 200/3 আর সি স্কোয়ার সমান 600। আর এটা যা লেখা আছে 2 কমন, AB সমান দেওয়া আছে মান 100, bc সমান 200 আর CA সমান 300, ঠিক আছে। এই মানটা এখানে বসিয়ে দিলাম। এবার A plus B plus C যেমনই লেখা আছে ওটা লিখে না, বারবার না লিখে আমরা এই মানটাই শুধু লিখব। 150 প্লাস 200/3 বা 600 প্লাস এটাকে যোগ করে নিলে কত হবে, 300 400 500 600 1200, ঠিক আছে। 2 দিয়ে যদি আমরা গুণ করে নিই তারপরে 2 ইন্টু 600 তো 1200 আসবে। এখানে আমরা 1200 লিখব। এবার কি করব, দেখো 150, 600 আর 1200 যোগ করব, তাহলে হচ্ছে 1950, আর 300 200/3 দিয়ে A plus B plus C whole square, এটাকে লসাগু করে নেবো আমরা। 1950কে 3 দিয়ে গুণ করতে হবে আর 200 যা বেরোবে, তাহলে A plus B plus C whole square সমান হচ্ছে, এটাকে গুণ করলে কত বেরোচ্ছে দেখো, 5850 প্লাস 200 3 বাই 3। এবার কি করব দেখো, এই দুটোকে যোগ করে নেবো, তাহলে জোড়বে 6050 বাই 3। তাহলে A plus B plus C whole square সমান 6050 বাই 3। এতটা নিশ্চয়ই বুঝতে পেরেছো। এবার A plus B plus C whole square সমান 6050 বাই 3, এটাকে আরেকবার ফ্রেশ করে লিখে নিলাম, পেজে জায়গা হয়নি বলে। তাহলে এটা স্কোয়ার যেহেতু আছে, এটাকে রুট যদি করে নিই তাহলে স্কোয়ারটা উঠে যাবে, দু সাইডে আমরা রুট করে নিলাম, ঠিক আছে। তাহলে A plus B plus A স্কোয়ারটার সঙ্গে রুটটা কেটে গেল, A plus B plus C সমান root over 60 plus minus, তাহলে 6050 এ বাই বি, এটাকে আমরা এইভাবেও লিখতে পারি দেখো, 6 root over 6050 by 3, তাহলে রুট 6050 একটা লিখে নিলাম আর রুট 3 এইভাবে একটা লিখে নিলাম। এবার এটাকে বার করে নেবো কত বর্গ, ঠিক আছে। 2 দিয়ে ভাগ করলাম 3025, 5 দিয়ে করে দিলাম 5 6 30, 0 5 5 25। আবার 5 দিয়ে করব, যেহেতু লাস্টে 5 আছে, 5 একে 5, 5 দুগুণে 10, 5 একে 5, আর 11 দিয়ে চলে যাবে, 11 11 121, তাহলে 11 5 আর 2, ঠিক আছে। তাহলে কত দাঁড়াচ্ছে দেখো, 2 গুণিত 5 স্কোয়ার 11 স্কোয়ার, দুটো 5 দুটো 11 আর একটা 2। তাহলে আমরা এবার নিশ্চয়ই লিখতে পারি A plus B plus C সমান root over 2 into 5 square into 11 square by root 3। এবার A plus B plus C সমান দুটো সাইডের যে রুটগুলো আছে, রুট এ বি সি সমান root A into root B root C, এইভাবে আমরা লিখতে পারি, ঠিক আছে। তাহলে root 2 into root 5 square 2 ও রুট 11 স্কোয়ার আর রুট 3।
এবার দেখো রুট টুটা রুট টুই থেকে যাবে, আর ফাইভ স্কোয়ারে রুটটা স্কোয়ারটা উঠে যাবে ফাইভ, আর এটাও 11 শুধু হয়ে যাবে, আর এটা রুট থ্রি থেকে যাবে। A plus B plus C সমান তাহলে কত দাঁড়াবে? 5 11 55 √2 বাই √3। আর একটু দেখো করে নেব, তাহলে একদম অ্যাকুরেট অঙ্কটা চলে আসবে। তাহলে রুট থ্রি বাই থ্রি মানে নিচে তিনটাকে তুলতে চাই, তাহলে উভয় পক্ষকে রুট থ্রি দিয়ে গুণ করে দিলাম। A plus B plus C সমান রুট সিক্স হয়ে গেল, 55 রুট সিক্স। তাহলে রুট এ বি সমান root A into root B আমরা জানি, সেহেতু এটাকে এইভাবে করে নিয়েছিলাম আমরা। এবার root three into root three A plus B plus C সমান 55 √6 বাই 3, এটাই হবে অ্যান্সার। নিশ্চয়ই তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। তাহলে A plus B plus C সমান কত হবে? 55 √6 বাই 3। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইকস দাও।